ঘুঘু দেখেছে, কোনো ফাঁদ দেখেনি। যে পুলিশ আর যে রাইস বিবিধ নিউজের সাথে এই ব্যবহার করেছে, নোটিশ পাঠিয়েছে, আমরা বলছি বিবিধ নিউজের সাথে এই হাইকোর্টের লয়াররা আছে। রাইসের মালিককে যে অফিসার ডেকে পাঠিয়ে রাইসের কথায় এরকম ধরনের আচরণ করেছে, তাকেও হাইকোর্টে টেনে নিয়ে আসবো, দেখ কেমন লাগে। সাড়ে তিন বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষ, রাইসের মালিক, প্রাইভেট, সরকারি, ওখানে কি করতে গেছিলেন? এই পোস্টটা bibidho news করেছে। পোস্টটা করার কারণে পুলিশ দুবার ডেকে পাঠালো। প্রথমবার ডেকে পাঠালো তাকে, আয়ো বলছে কি হবে, একটা মিলজুল করে নাও। ওয়াই তোমরা কি করতে বসে আছো? তোমরা কার টাকা পাও? জনগণের টাকায়, তোমাদের ট্যাক্সের টাকায় তোমাদের মাইনে হয়। কিছু কিছু মানুষের পেটে ঘি হজম হয় না, পাতলা টাট্টি হয়, পাতলা টাট্টি হয়ে যায়। বিশাল ধর্মের ধ্বজা, যে এক ঘন্টা বক্তৃতা দিলে বলে পঞ্চাশ হাজার টাকা, এসি গাড়ি, গাড়ির ফেয়ার, যে ঘরে থাকবে রাত্রিতে সেই ঘরটা যেন এসি হয়, খাবে কি মেনু চার্ট। তাই তো বলি, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়ছে। প্রথম কথা হচ্ছে, যখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ চলছে, তখন সমস্ত ভারতবাসী, সারা ভারতবর্ষে আপাল বৃদ্ধ বনিতা এই যুদ্ধের মহলে মানুষের কাছে একটা টেনশন যে যুদ্ধ হচ্ছে পাকিস্তানের সাথে, পড়োশি দেশ, সেখানে ইসলামিক টেররিজমরা আমাদের আঠাশটা মায়ের সিঁদুর মুছে দিয়ে গেল, আঠাশটা ভারত মাতার সন্তান খুন হয়ে গেল। তেসরা মে ঠিক ওই সময় বাংলার যারা বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, সেই কুণাল ঘোষ সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, যে প্রথম বলেছিল প্রেজেন্ট ভ্যান বাজিয়ে একগাল দাড়ি রেখে পুলিশের সামনে মমতা চোর, সাওদা নাওদার টাকা সব কালীঘাটে আছে, সেই কুণাল ঘোষ একটা Facebook এ একটা ছবি ছাড়ল। ছবিটা কি? ছবিটা হচ্ছে রাইসের বলে একটা সংস্থা, প্রাইভেট সংস্থা, গরিব দুঃখীদের তো দেখেই না, প্রচুর পরিমাণে টাকা বিনিময়ে ভর্তি করে তাদেরকে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, উকিল বানাবে, বিভিন্নভাবে করে। সেই রাইসের মালিক কুণাল ঘোষ আর আমাদের বাংলার পাল্টু মাল, পাল্টু, কারণ এই বাবুল সুপ্রিয় কে কেউ চিনত না, গায়ক হিসেবে হয়তো একটু একটু চিনত, কিন্তু রাজনীতিবিদ হিসেবে চিনত না কেউ, রাজনীতিবিদ হিসেবে কেউ চিনত না। এই বাবুল সুপ্রিয় যখন কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, ওর পাশে বসেছিল রামদেব বাবা। এখন পাশাপাশি বসে থাকলে কথোপকথন হয়, সেই কথোপকথনে হঠাৎ করে বাবুল সুপ্রিয় রামদেব বাবার হাত ধরে বলল, আমি রাজনীতি করতে চাই। তা রামদেব বাবা তার কথায় মোহিত হয়ে ওই বাবুল সুপ্রিয়কে সোজা দিল্লিতে নেমে একদম ডাইরেক্ট মোদিজির কাছে নিয়ে গেল এবং মোদিজিকে বলল, আমার তরফ থেকে ইসকো টিকিট দিজিয়ে বাঙ্গাল মে। তো ভারতীয় জনতা পার্টি ওকে আসানসোলে টিকিট দিল। এবং সব থেকে আশ্চর্যের বিষয়, পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা এমপি ক্যান্ডিডেট কবার কোথায় গেছে আমি জানি না, কিন্তু আসানসোলে মোদিজি গেছিল এবং মোদিজি ওই আসানসোলের মানুষকে বলেছিল, ইস বার হামকো বাবুল চাইয়ে, হামকো বাবুল চাইয়ে। আসানসোলের মানুষ মোদিজির কথায় উদ্বেলিত হয়ে ওই বাবুল সুপ্রিয়কে জিতিয়েছিল, সাংসদ করল। আসানসোলের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করলো, সাংসদ করলো। ওই বাবুল সুপ্রিয়কে বিজেপি ওকে মন্ত্রী বানালো, তারপরে আবার ওকে টিকিট দিল। কিন্তু বাংলায় একটা কথা আছে যে কিছু কিছু মানুষের পেটে ঘি হজম হয় না, পাতলা টাট্টি হয়, পাতলা টাট্টি হয়ে যায়।
যেমন এমনি আমরা বাংলায় কুত্তা কা পেট মে ঘি হজম নেই হোতা হয়, তা উনার ওখানে বিজেপি আর দ্বিতীয়বার মন্ত্রী করলো না বলে ওনার গুসা হয়ে উনি তৃণমূলে জয়েন করলেন। দিয়ে তৃণমূলের যে বাবুল সুপ্রিয় তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করছে,
এই তৃণমূল আর না, গান।
এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না, গান বেঁধে ফেললো, সেই তৃণমূলে মাথা গলিয়ে ফেললো। তৃণমূলের বাহু বলে, কবজির জোরে, শাসক দলের ক্ষমতার জোরে, পুলিশের জোরে জিতে গেল। এখন এই যে গাদ্দার রাজনীতিতে গাদ্দারি করলো, রাজনীতিতে যে পাল্টু খেলো, সেই বাবুল সুপ্রিয়ের ছবি লন্ডনে, এখানে না লন্ডনে। মমতা ব্যানার্জি বলে কলকাতাকে লন্ডন বানাবো, কিন্তু উনাদের বাবুল সুপ্রিয় আর সাড়ে তিন বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষ, রাইসের মালিক, প্রাইভেট, সরকারি, ওখানে কি করতে গেছিলেন? এই প্রশ্নটা bibidho news করেছিল। এই প্রশ্নটা করার কারণে পুলিশ দুবার ডেকে পাঠালো। প্রথমবার ডেকে পাঠালো, তারপরে বলল যে আপনি রাইসের মালিকের সাথে দেখা করুন। ঠিক যেমন রুজিনাকে বঙ্গ টিভি সিক্স পাস ইয়াসিন, লোকে বলে মৌলানা কারি ইয়াসিন, বিশাল ধর্মের ধ্বজা, যে এক ঘন্টা বক্তৃতা দিলে বলে পঞ্চাশ হাজার টাকা, এসি গাড়ি, গাড়ির ফেয়ার, যে ঘরে থাকবে রাত্রিতে সেই ঘরটা যেন এসি হয়, খাবে কি মেনু চার্ট, ঘুটে কৌনির বেটা মক্কা দেখে ফেলেছে। সে রুজিনাকে বলেছিল যে একে আমি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করি না। লিপস্টিক মাকে মাথা চুল খুলে সেই ইয়াসিনের বিরুদ্ধে রুজিনা যখন মামলা করলাম হাইকোর্টে, আমি এই মামলায় আজকে ইয়াসিনকে সাইবার ক্রাইম প্রথমে রুজিনা একটা মামলা ফায়ার এফআইআর করেছিল হেস্টিং থানায়, জিরো এফআইআর করে রেখেছিল। যখন তার মামলাটা হাইকোর্টে করলাম তীর্থঙ্কর বাবুর ঘরে, সেখান থেকে জাস্টিস বলল যে জিরো এফআইআর কি করছে স্টেট, কেবল উকিল বলছে কি করছে এটা, না তোমাদেরকে মামলা তুলে লালবাজার সাইবার ক্রাইম দিল। এবার লালবাজার সাইবার ক্রাইম কেসটা পাওয়ার পরে সেখানে রুজিনাকে ডেকে বলছে, আয়োকে একজন মুসলমান সাজিদ, সেও মুসলমান, বলছে কি হবে একটা মিলজুল করে নাও, উনি তো সিক্স পাস বলেই ফেললেন আমাদের কাছে, একটা সিক্স পাস ছেলে আর নাম ভাঙাচ্ছে ইসলামের নাম, তার ফি হচ্ছে পঞ্চাশ হাজার, তার মেনু চার্ট, এসি ঘড়ি, তার দোতলা বাড়ি, ফলস সিলিং। আজকে তাকে আয়ো বলছে মিটমাট করে নাও। ঠিক একই কায়দায় একই কায়দায় এই বিবিধ নিউজের সাংবাদিককে বলছে রাইজের সাথে কথা বলে নাও। ওয়াই? তোমরা কি করতে বসে আছো? তোমরা কার টাকা পাও? জনগণের টাকায়, তোমাদের ট্যাক্সের টাকায় তোমাদের মাইনে হয়। তাই তো বলি, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই মারো ডিএ তোমার পঁচিশ পার্সেন্ট, তার বেশি হচ্ছে না। তাহলে আজকে যে পুলিশ আর যে রাইস বিবিধ নিউজের সাথে এই ব্যবহার করেছে, নোটিশ পাঠিয়েছে, আমরা বলছি বিবিধ নিউজের সাথে এই হাইকোর্টের লয়াররা আছে, রাইজের মালিককে ঘুঘু দেখেছে এখনো ফাঁদ দেখেনি, ঘুঘু দেখেছে এখনো ফাঁদ দেখেনি, ওকে ঘুঘুর ফাঁদও দেখাবো। আর যে অফিসার ডেকে পাঠিয়ে রাইসের কথায় এরকম ধরনের আচরণ করেছে তাকেও হাইকোর্টে টেনে নিয়ে আসবো, দেখ কেমন লাগে।